আমরা বদলাই, আমাদের দেখতে বদলাই, আমাদের চেহারা বদলায়, পোশাক পরার ধরন বদলায়, আমাদের মতামত বদলায়, বদলায় চিন্তা ভাবনা করার ধরন, বদলায় আমাদের আশেপাশে থাকা মানুষগুলোর মুখ। দু বছর আগের আমির সাথে আজকের আমির বিস্তর পার্থক্য আছে। তখন যে ভুল করতাম, এখন সেসব ভুল করি না। যত সহজে তখন আঘাত দেওয়া যেত, এখন যায় না। যার চলে যাওয়া দুঃখ দিত, আজ দেয় না। বদলানো বিবর্তনের নিয়ম। মানুষ এই নিষ্ঠুর পৃথিবীতে নিজেকে সুখী রাখার স্বার্থেই নিজেকে বদলে ফেলতে বাধ্য হয়। তাই কেউ যখন বলে তুই বদলে গেছিস রে অনেক, আমার খারাপ লাগে না একটুও। আমি মাথা নিচু করে হাসি, তারপর চোখে চোখ রেখে উত্তর দিই, বদলে গিয়ে ভালো আছি, তাই বদলেছি।